গরমে নাজেহাল জনজীবন। তাপমাত্রা যখন ঊর্ধ্বমুখী তখন একটু শান্তি পেতে বাজারের বিভিন্ন ঠান্ডা পানীয়র যথেষ্ট চাহিদা রয়েছে। সেই সঙ্গে তুলনা করলে প্রকৃতি সৃষ্ট বিভিন্ন পানীয়ের জুড়ি মেলা ভার। মরশুমির রসালো ফল তরমুজ বিক্রেতারা ও হাজির নিজেদের পয়সা পসরা সাজিয়ে। সোমবার তেলিয়ামুড়া ইটবারের দিনে হাটবারের দিনে তেলিয়ামুড়া বাজারে দেদারভাবে বিক্রি হচ্ছে রাজ্য এবং বহির্রাজ্যের তরমুজ। সারা বাজার জুড়েই এখন তরমুজের পসরা সাজিয়ে বসে থাকতে দেখা যায় বিক্রেতাদের। কিন্তু তারপরও ডাবের জল এই দাবদাহে একটু বাড়তি চাহিদা পরিলক্ষিত হয়। এই গরমে মানুষকে কিছুটা হলেও তৃপ্তি দিতে এবং এর পাশাপাশি একটু অর্থ উপার্জনের আশায় তেলিয়ামুড়া শহরে বিভিন্ন মোড়ে ডাব নিয়ে বসার চিত্র ধরা পড়ল। প্রখর রোদে গরমে একটু তৃপ্তি পেতে ডাবের জলের জবাব নেই, সাথে রয়েছে শীতল ডাব। তেলিয়ামুড়া শিববাড়ি সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের পাশেই দেখা গেল এক বিক্রেতাকে তালের ডাবের জল এবং কচি ডাব বিক্রি করতে। আলাপচারিতায় জানা যায়, গরমের মরশুমে এই ডাব বিক্রি করে সংসারের উপার্জন হিসেবে একটু বাড়তি আমদানি যেমন হয়, সাথে সাথে গরমের মধ্যে মানুষকে একটু তৃপ্তিও দেওয়া যায়। গ্রামীণ এলাকা থেকে ক্রয় করে এনে সেগুলি বিক্রি করেন ওই বিক্রেতা। অন্যান্য বছরের ন্যায় এবছরও তেলিয়ামুড়া শহরে নিয়ে আসেন বিক্রির জন্য। Bureau report, S news Bangla.
হ্যাঁ,
আমার নাম বিষ্ণুদেব।
কতদিন কতদিন ধরে এই ব্যবসা করতেছেন?
এটা আজ পঁচিশ বছর ধরে করি।
আচ্ছা, কেমন কেমন ব্যবসা হয়?
ও ভালো ব্যবসা।
কত করে কেজি অক্ষণে?
অন তিরিশ কেজি, তিরিশ কেজি।
তো এই তরমুজটি কোন থেকে আনেন আপনারা?
এটা বেঙ্গালুর, কুচবিহার আছে, বেঙ্গালুর আছে।
লোকালে কোনো তরমুজ পাওয়া যায় না?
লোকাল নাই, লোকাল নাই।
আগে তো আসাম বাড়ি,
আগে আসাম বাড়িতে বনবাজার হইতো, তারপরে শিলাচুরি হইতো, করবুক হইতো, তারপরে গোলাপ্পা হইতো, হাতিমারা হইতো।
তো এই বছর আপনারা তরমুজ
এটা অনেক কয়েক বছর ধরে ত্রিপুরা রাজ্যের তরমুজ না।
এই বছর তরমুজ বেচে কেমন লাভ হইতেছে?
ও লাখ দেড় লাখ হয়েছে।
না, কেমন লাভ হচ্ছে ভালো?
না, লাখ দেড় লাখ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এই তরমুজ বেচে তরমুজ বেচে তো সংসার চলে।
না, কম নেই। ও হ্যাঁ।
নাম বিজয় দেব।
কি বেচেন আপনারা?
তো তরমুজ বেশি।
কোন থেকে আনেন এই তরমুজ দিয়ে?
এটি বেঙ্গলের,
ত্রিপুরাতে হয় না?
ত্রিপুরাতে লাল হয় না, সাদা।
আগে তো আগে তো শুনতাম আসারাম বাড়ি টাড়ির থেকে আনতো,
ওখানে আসাম বাড়ি করে না,
তো ওখানে এদিক বাইরে দিয়ে
অনেক সব বাইরের থেকে।
কেমন করে বেচা হইতেছে?
তো তিরিশ টাকা কেজি, পাইকারি পঁচিশ টাকা।
এই বছর কেমন বেচা কিনি?
বেচা কেনা ভালো,
লাভের মুখ দেখতে পারছেন নি?
ও লাভের মুখ, বৃষ্টি নাই, গরম।
কত বছর ধরে এটি বেচেন?
আমি তো ঢুকছি দুই তিন বছর হয়েছে দোকানে, মালিক তো অনেক আগের থেকে করে।
তো এই ফলের উপরে তো আপনার সংসার চলে।
ও ফলের উপর।
ফ্যামিলিতে কতজন লোক আছে?
আমার ফ্যামিলিতে আছে চারজন।
জি।
কেমন চলতেছে ওখানে?
চলে তো ভালোই চলে, খারাপ না।
আচ্ছা, গত বছর থেকে কেমন চলতেছে?
ওই যে মাস দুই মাস।
গত মানে গত বছর মনে করো কেমন গেছে, মানে ডাব হয়েছে না?
গত বছরও চলছে, খারাপ না।
আর এই বছর কেমন গরমে কেমন চাহিদার মানে আছে?
চাহিদা আছে অল্প, বেশি চাহিদা নাই আর কি।
তা কত করে কিনা নতুন ডাটা?
এটা পঞ্চাশ আমরা আনি কিন্তু চল্লিশ পাঁচচল্লিশ, বেতন ষাট
আচ্ছা, হুম।
ষাট পঞ্চাশ,
কেমন মানে মনে করো কেমন মানে লাভের মুখ কেমন?
বেশি অত বেশি হয় না, লাভ অত বেশি হয় না। কোনোটা পাঁচ টাকা থাকে, কোনোটা দশ টাকা থাকে।
নাম কি কাকা তোমার?
মদন মোহন মদন মোহন দে।
আচ্ছা, এটা আপনি কই থেকে আনো? এটা কি মানে মরে থেকে আনো লাগে না?
এটা ময়ালের থেকে আনো হয়। ইউটিউবার টমটম ভাড়া আছে,
হ্যাঁ।
পানির টাকা আছে,
তো গত গত বছর থেকে এই বছর একটু ভালো চলতেছে না গরমের ভিতরে?
এটা হয় একটু চলতে।